না ভাই, আমাদের নৌকার তেল শেষ নাই, আমাদের নৌকার হাইলা নাই, সবাই ওই খেয়াল লাগে তো, যার জন্য আমরা এক জায়গায় দাঁড়ায় রয়েছি ভাই, বুঝতে পারছেন না? হাইলা ছাড়া তো নৌকা চালানো এই এতগুলা মানুষের ভিতরে, এতগুলা নৌকার ভিতরে কিন্তু কষ্টদায়ক, যার জন্য আমরা এক জায়গায় দাঁড়ায় রয়েছি ভাই। নেটওয়ার্কের প্রবলেমের কারণে কয়জন যুক্ত আছেন লাইভে দেখতে পাচ্ছি না, কমেন্ট করে জানাবেন। আর যারা লাইভে শেয়ার হয়েছেন, লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই শেয়ার করে দেবেন। এই মুহূর্তে লাইভে যারা যুক্ত আছেন আসলে বেশিরভাগই বিদেশ থেকে দেখতেছেন, সবাইকে ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আসলে আমি চাই না যে এরকম একটা আনন্দ উল্লাস হচ্ছে, যেহেতু আমি আমার অডিয়েন্স যারা আছে তাদের দেখানোর চেষ্টা করব, এর জন্যই মূলত লাইভে আসা। এই মুহূর্তে তিনটা নৌকা জোড়া দেখতে পাচ্ছি, কাতার তরি এবং আলিফ এক্সপ্রেস, আর হচ্ছে হলো মা বাবার দোয়া। এটা এটা কোথাকার নাম? এটা মা বাবার দোয়া। এখানে চারটা নৌকা জোড়া চলতেছে দেখতেছি প্রিয় বন্ধুরা, চারটা নৌকা। এই মুহূর্তে চারটা নৌকার জোড়া দেখলাম। এটা হচ্ছে বাই বাই এক্সপ্রেস একটা।
আসলে আমাদের এই নদীতে ওইরকম কোনো জোড়া ভালো হবে না, কারণ এখানে ছোট নৌকা নদী, অনেক মানুষ, হাজার হাজার স্যালো নৌকা, যার জন্য আমাদের এইখানে জোড়া ওইরকম সুন্দর হবে না ভাই। আর এটা পুরস্কারের জোড়াও না, এটা কোনো কমিটি নাই, এখানে কোনো প্রশাসনের হস্তক্ষেপ নাই, কোনো কিছুই নাই। মানে যে যার মতো আসে, যে যার মতো চলে যায়।
না এমন না, এই যে বাই বাই যাও বাইরে, এই যান বা।
এই মুহূর্তে লাইভে কতজন আছেন কমেন্টে জানতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে চলে যাচ্ছি বাড়ির দিকে।
যাক না, না যাক যাক যাক।